আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি খুলনা থেকে যশোর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি খুলনা থেকে যশোর যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 70 টাকা। এসিএস সিটের মূল্য পড়বে 156 টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে 133 টাকা এবং এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে 286 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি খুলনা থেকে যশোর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বেতনা। বেতনা কমিউটার ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 6টা 15 মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল 7টা 26 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 6টা 45 মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল 7টা 48 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 7টা 15 মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল 8টা 19 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 9টায় এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল 10টা 4 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 9টা 30 মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে সকাল 11টা 4 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল 11টায় এবং এটি যশোর গিয়ে পৌঁছবে দুপুর 12টা 41 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি খুলনা থেকে ছাড়বে বিকাল 4টায় এবং এটি যশোর গিয়ে পৌঁছবে বিকাল 5টা 3 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত 9টা 15 মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত 10টা 23 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত 9টা 45 মিনিটে এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত 10টা 53 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত 11টায় এবং এটি যশোর গিয়ে পৌঁছবে রাত 12টা 18 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি খুলনা থেকে যশোর যেতে এই 10টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।